আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে অনেক ইন্টারেস্টিং একটা জিনিস দেখানোর চেষ্টা করব। জাপানিজরা যে আসলে কতটা ইউনিক চিন্তা করে বা তাদের বিজনেস আইডিয়াগুলো যে আসলে কতটা লজিক্যাল, কতটা হচ্ছে সময় উপযোগী, আমি মূলত এটাই আপনাদেরকে একটু দেখাবো। জাপানিজরা কিন্তু শাকসবজি, ধান, গম, ভুট্টা সব কিছুই চাষ করে এবং এই সব চাষ করার সাথে সাথে আরও একটা জিনিস জাপানিজরা চাষ করে, সেটা হচ্ছে বিদ্যুৎ। জাপানিজরা কিন্তু বিদ্যুৎ চাষ করে। এখন প্রশ্নটা হচ্ছে যে বিদ্যুৎ কিভাবে তারা চাষ করে, আমি এটাই মূলত আপনাদেরকে আজকে একটু দেখানোর চেষ্টা করব। আমার সাথেই থাকবেন। আপনারা এখন যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে solar প্যানেল। এই solar প্যানেলে সারাদিন যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হয় সেগুলো সবই Japan এর যে জাতীয় গ্রিড আছে সেখানে যুক্ত হবে। আর জাতীয় গ্রিডে বিদ্যুৎ উৎপাদন করে দেওয়ার জন্য এই প্লান্টের যে মালিক তিনি হচ্ছে সরকার থেকে পেমেন্ট পাবেন। সো এভাবেই Japan এর বিভিন্ন মানুষ এই ধরনের প্লান্ট তৈরি করে হচ্ছে ইনকাম করতে পারছে। সো আমার মনে হয় এরকম একটা প্রজেক্ট বাংলাদেশেও আমার মনে হয় এটা তৈরি করা যায়। বিভিন্ন কৃষক আছে যারা হচ্ছে এখন খেতে খামারে হচ্ছে কাজ করে না। সো আমার মনে হয় যে এই ধরনের প্রজেক্ট, এই ধরনের সৌরবিদ্যুতের প্রজেক্ট যদি বাংলাদেশেও তৈরি করা যায়, আমার মনে হয় যে এখান থেকে মানুষজন অনেক ইনকাম করতে পারবে। এটা অনেক বড়, এটা আসলে বিরাট বড়। আমি আসলে এটা যদি এটা ড্রোন দিয়ে ভিডিওটা করা যেত তাহলে হয়তো আরেকটু ভালোভাবে দেখানো যেত। এটা অনেক অনেক বড়। এটা Japan এর আমার মানে আমি অনেক জায়গাতে এই ধরনের প্রজেক্টগুলো আমি দেখছি, কারণ ম্যাক্সিমাম জায়গাতেই হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের জন্য এইরকম প্রজেক্টগুলো হচ্ছে তৈরি করা হয়। এটা অনেক বড়। এখানে একটা আছে, আবার একটু সামনে আরও একটা আছে, ওইটাও অনেক বড়। এবং এখান থেকে প্রতিদিন প্রচুর পরিমাণ বিদ্যুৎ উৎপাদন সম্ভব হচ্ছে। অনেক বড়। আর এই এখানের যে কন্ট্রোল, যেটা যে মেশিনগুলো দিয়ে করে সেগুলো হচ্ছে এভাবে। এগুলো হচ্ছে হুয়াই কোম্পানির। খুব সুন্দর একটা কন্ট্রোলিং ইউনিট এখানে আবার স্থাপন করা আছে। এবং এই লাইনটার মাধ্যমে ওই যেখানে একটা টাওয়ার সেট করা আছে, এই লাইনের মাধ্যমেই সরাসরি জাতীয় গ্রিডে হচ্ছে এই বিদ্যুৎগুলো চলে যাচ্ছে। সুন্দর। এপাশে আবার কৃষি জমি আছে, বিরাট বড় কৃষি ফসলের মাঠ এখানে আছে। কৃষির মানে এই কৃষি জিনিসপত্র উৎপাদনের পাশাপাশি এখানে বিদ্যুৎটাও উৎপাদন করা হচ্ছে Japan এ।
আমি মূলত এই ভিডিওগুলো করি যাতে বাংলাদেশেও এরকম কিছু একটা করা যায়, যারা হচ্ছে এই ধরনের প্রজেক্ট করতে পারবে সরকারি পর্যায়ে অথবা বেসরকারি পর্যায়ে যে কেউ। আমি মনে করি যে এই ধরনের প্রজেক্টগুলো করে বাংলাদেশের যে এখনও বিদ্যুতের যে চাহিদা, আমার মনে হয় যে এই ধরনের প্রজেক্ট করে সেই চাহিদা মেটানো অনেকটাই সম্ভব হবে বলে আমি মনে করি। Japan এর এমন কোনো গ্রাম পাওয়া যাবে না যেখানে বিদ্যুতের সংযোগ নাই। আমি গত এক বছর যাবৎ Japan এ বসবাস করছি। এই গত এক বছরে আমি কখনো দেখি নাই যে এক মুহূর্তের জন্য বিদ্যুৎ চলে গেছে। তো এই যে নিরবিচ্ছিন্ন বিদ্যুতের যে একটা সাপ্লাই Japan সরকার হচ্ছে দিচ্ছে, এটা সম্ভব হচ্ছে এরকম বিভিন্ন ধরনের বৈদ্যুতিক প্ল্যান্টের মাধ্যমে, বিভিন্ন বৈদ্যুতিক প্রজেক্টের মাধ্যমে। তো আমি মনে করি যে বাংলাদেশে যদি এই রকম যদি সৌর বিদ্যুতের যদি প্রজেক্ট বেশি বেশি করা যায়, বাংলাদেশের যে একটা বিদ্যুতের যে একটা সমস্যা আছে, বিদ্যুতের যে সাপ্লাই পাওয়া যায় না, বিদ্যুৎ চলে যায়, তো আমার মনে হয় যে এই চাহিদাটা, এই ঘাটতিটা পূরণ করা সম্ভব। তো আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থাকবেন সবসময়, আমি আরও অনেক ধরনের বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।